বুকের গভীরে মাঝে মধ্যে কে যেন আগুন ধরিয়ে দেয়। হয়তোবা সে এ আগুনকে সান্ধ্য শোভার মোমবাতি ভাবে। কেউ দেখা করে না, অডিও কিংবা ভিডিও কল করে না, তবু মন বিক্রি করে অপেক্ষা করি, অন্তত একজোড়া চোখ আমাকে একবার দেখুক। কেউ হেঁটে যাচ্ছে মনে হলে রাস্তায় আকাশের রং ঢেলে নীল বর্ণের শাড়ি পরা কাউকে দেখতে খুব ইচ্ছে হয়। ইচ্ছে হয় রাস্তায় কান পেতে কেউ চেনা শব্দের পায়ে জানিয়ে দিক সে এখন অনেক ডাগর হয়েছে। হয়তোবা সে আমার পঞ্জিকায় প্রথম প্রেমের সূত্রপাত, সেই আমার পহেলা বৈশাখ।